সকলকে পশুর ফার্স্ট এড চ্যানেলে স্বাগতম। সবাইকে সালাম নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের যে আলোচ্য বিষয়টি সেটি হলো ছাগলের যে খামার করে কি করে আয় বা উন্নতি করা যায়। আপনাদেরকে ছোট্ট একটা হিসাব দিই। গ্রাম অঞ্চলে যে সমস্ত ছেলেমেয়েরা যারা কোম্পানি বা অন্যান্য কন্ট্রাকচুয়াল কাজ করেন তাদের মাইনা হার্ডলি সাত থেকে দশ হাজার টাকা। যদি আপনি এভারেজলি হিসাব করেন তাহলে দেখবেন যে বার্ষিক আয় অর্থাৎ এক বছরে তাদের মাইনা হয় এক লাখ কুড়ি হাজার টাকা। তো আমাদের যে এই পশু খামারি ভাইটি, সে একটা ডিসিশন নেয় এবং আমার সঙ্গে আলোচনা করে আজ থেকে প্রায় দুই বছর আগে বাজার থেকে তিনটি প্রেগনেন্ট পাঠি ছাগল কিনে নিয়ে আসে। ঠিক এটা দুই বছর আগের ঘটনা, ঠিক আছে। এবার দুই বছর আগে যখন সে কিনে নিয়ে আসে এই রকম তিনটি পাটি ছাগল, ছয় মাস পরে বাচ্চা দেয়। ছয় মাস পরে বাচ্চা দেয় প্রায়, মানে তিনটি ছাগল দুটি করে বাচ্চা দিলে বাচ্চা হয় টোটাল ছয়টি বাচ্চা। তো এই ছয়টি বাচ্চার মধ্যে তিনটি কিন্তু হয় খাসি আর তিনটি হয় পাটি ছাগল, অর্থাৎ তিনটি ছেলে বাচ্চা এবং তিনটি মেয়ে বাচ্চা। তো এইভাবে করে সে কিন্তু আবার কি করে ছয় মাস পরে প্রেগনেন্ট হয় এবং ছয় মাস পরে সে আবার ওই বাচ্চা মানে পেয়ে যায় তিনটি ছাগল থেকে ছয়টি, এবং কি পরে কিন্তু আবার তিনটি যে আগের পাটি ছাগল ছিল তারও কিন্তু প্রেগনেন্ট হয়ে যায়। তো এইভাবে করে সে প্রথম রাউন্ডে ছয় মাসে ছয়টি বাচ্চা পেয়েছিল এবং পরের যে ছয় মাসে তখন পরের ছয় মাসে সে কিন্তু আবার বারোটি বাচ্চা পায়। তো এভাবে তখন যে বারোটি বাচ্চা পেলো তার মধ্যে সে পায় ছয়টি পাঠা বাচ্চা এবং কি ছয়টি পাঠা বাচ্চা, অর্থাৎ তাহলে মোট পাঠা বাচ্চা হয়ে যাবে আগের যে তিনটি বাচ্চা ছিল সেটা আর এখনকার হচ্ছে ছয়টি বাচ্চা, তাহলে মোট হয়ে গেল পাঠা বাচ্চা হয়ে গেল তোমার নয়টি। আর এখন পাটি বাচ্চা হবে মোটামুটি আগের ছয়টি প্লাস এখনকার ছয়টি, অর্থাৎ মোট বারোটি পাটি বাচ্চা। তো এইভাবে করে যদি দেখা যায় যে বছরের শেষে, আমি এক বছরের হিসাব দিচ্ছি, বছরের শেষে এইভাবে খামার করে যদি মিনিমাম পনেরো থেকে কুড়িখানা পনেরো থেকে কুড়িখানা পাঠি ছাগল বাদ দিয়েও যদি পনেরো থেকে কুড়িটা পাঠা ছাগল বিক্রি করা যায় এবং এক একটার ওয়েট যদি পনেরো কিলো করে হয়, তবুও সাতশো টাকাটা সাতশো টাকা যদি খাসির মাংসের দাম হয়, তাহলে আপনারা হিসাব করে দেখবেন যে একটাতেই দাম হয়ে যাচ্ছে গিয়ে দশ হাজার, তাহলে আমার পনেরোটাতে আমার মিনিমাম দাম হবে গিয়ে মোটামুটি দেড় লাখ টাকার মতন। অর্থাৎ সে বাড়িতে বসে একটু পরিচর্যা করেই কিন্তু সে আগে যে বেতন পেত তার থেকে কিন্তু বেশি পরিমাণে সে টাকা এখানে উপার্জন করতে পারছে, অর্থাৎ দেড় থেকে দুই লাখ টাকাও করতে পারে। এটা জাস্ট ইনিশিয়াল বছর, প্রথম বছরগুলিতে। এবং সে যদি মন দিয়ে করতে পারে, সে অন্তরের সহিত করতে পারে এবং ঠিকঠাক পরিচর্যা, অর্থাৎ সায়েন্টিফিক সায়েন্টিফিক্যালি যে সে যদি সায়েন্টিফিক্যালি সে যদি ভালোভাবে করে যেতে পারে, অর্থাৎ ছাগলগুলিকে নিল, নেওয়ার পরে ভ্যাকসিনেশন, যেন ছাগলের জ্বর সর্দি পাতলা পায়খানা এই রোগগুলো না হয়, অর্থাৎ পিপিআর ফিপিআর একবার করে নিলেই মোটামুটি ছাগল নিরাপদ জায়গায় চলে আসলো। ঠিকঠাক টাইমে ডিওয়ার্মিং মানে কৃমির ওষুধ, ঠিকঠাকভাবে তার যে ফার্স্ট এডগুলো এবং ঠিকঠাক যে নিউট্রিশন বা খাওয়ার ব্যাপারগুলো, সেগুলো যদি সে ঠিকঠাক করে থাকে, আশা করি তার কোনো রকমের সমস্যা হবে না এবং সে সুন্দরভাবে একটা খামার করে যেতে পারে। কিন্তু আমি যেটুকু বলবো যে প্রথম রাউন্ডে এসে এক লাখ টাকা দেড় লাখ টাকার খাসি নিয়ে নিল বা ছাগল নিয়ে নিল, নিয়ে শুরু করে দিল, এভাবে না। তাকে সে করতে হবে কি, তিনটি ছাগল যার বাজার মূল্য ছিল প্রায় নয় থেকে দশ হাজার টাকা, সে কিন্তু আজকে মোটামুটি যদি হিসাব করা যায় টোটাল যে নয় হাজার টাকা দিয়ে সে শুরু করে আজকে তার খামারের টোটাল যে ছাগল আছে, অর্থাৎ আড়াই থেকে তিন লাখ টাকার একটা ক্যাপিটাল সে অলরেডি করে ফেলেছে এই দুই থেকে তিন দুই থেকে তিন বছরে। তো আমাদেরকে যে জিনিসটা ভাবতে হবে যে আমরা যে আজকে যে চাকরিগুলো করতেছি, যেটা দশটা থেকে ডিউটি করে আমাদের পাঁচটা, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা ডিউটি করতে হয় এবং কি তার সঙ্গে হেডেক থাকে, তার সঙ্গে আমাদের অনেক রকমের সমস্যারও কিছুটা সম্মুখীন হতে হয় বা চাপ থাকে, ঠিকঠাক পরিবারকে সময় দেওয়া যায় না। আমরা যদি এইভাবে করে ছাগল পালনের দিকে যদি আমরা চলে আসি, তাহলে আমরা বাড়িতে খামারটিকে দেখতে পাবো, বাড়িতেই থাকতে পারবো এবং কি আমরা আমাদের হেডেক থাকবে না, আমাদের অল্প পরিশ্রম করেই কিন্তু আমরা আহামরি একটা ইনকামের পথে চলে যাব। তাই আমরা এটুকু পার্থক্য বুঝতে পারি যে বারো মাসে আমি যদি দশ হাজার টাকা করে যদি মাস হয়, তাহলে বারো মাসে আমি এক লাখ কুড়ি হাজার টাকা। আর এখানে যদি বেশি না, বছরের শেষে যদি আমি পনেরো থেকে কুড়িটা ছাগল, মোটামুটি বিশ কিলোর ছাগল যদি আমরা ভালো করে দিতে পারি, আর আশা করি বিশ কিলো ছাগল যদি এক বছর বা দেড় বছর ঠিকঠাক করে রাখা যায়, আরামসে চোখ বন্ধ করে হয়ে যাবে। এবং যদি আমরা ভালোভাবে পরিচর্যা করি তাহলে কিন্তু একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করতে পারবো। আশা করি আমরা আগের যে মানে কোম্পানি বা কন্ট্রাকচুয়াল যে চাকরি বাকরি ছিল সেটা থেকে কিন্তু অনেকটাই এগিয়ে থাকতে পারবো।
আশা করি সবাই ছাগল পালনে উৎসাহিত হবেন এবং ছাগল পালনটা যদি মন থেকে করা যায়, আমাদের যে মিস্টেকগুলো, যে বৈজ্ঞানিক পদ্ধতিতে ছাগল পালন, অর্থাৎ যে সমস্তগুলো বললাম, ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং, নিউট্রিশন, এই সমস্ত জিনিস যদি আমরা ঠিকঠাক করে থাকি তাহলে অবশ্যই আমরা লাভের মুখ দেখব। এবং এখন কিন্তু অনেক খামারি ভাই, ছাগল খামারি ভাই যারা ছিল আমাদের আশেপাশে প্রচুর পরিমাণে এখন উন্নতির পথে আছে এবং তারা সুন্দরভাবে জীবনযাপন করতেছে। অর্থাৎ একটা যে বেকারত্বের জ্বালা, একটা যে আর্থিক অনটনের জ্বালা, সেই জ্বালাগুলো কিন্তু তারা অনেকটাই লাঘব করতে পেরেছে, তারা এখন অনেকটাই ভালো আছে। আশা করি আপনারাও এই পদক্ষেপগুলি নিয়ে নেবেন এবং আপনারাও সুখে থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।